আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো আজকে হালুমের নিয়ে কিছু কথা বলবো, সেটা হচ্ছে হালুমকে কিভাবে পাইছি এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও 3-4 মাস আগে, 3-4 মাসের বেশি হবে, একটু 5 মাস হয়তো বা আগে একটা ভিডিও বানাইছিলাম যে ওকে কোত্থেকে আনছি, কিভাবে আনছি বা আমাদের বাসায় ও কীভাবে আসলো, সব কিছু মিলায়ে। তো আবারও অনেকে জানতে চেয়েছে ওকে কোথায় পেয়েছি। আসলে ওকে আমরা হচ্ছে একজনের কাছ থেকে আনছি, ওরা 4 ভাই বোন ছিল। তো আসলে ওরা সবাইকে মানে ওদের বাড়ির ভিতরে উঠানে থাকতো। ও আবার একটু হালুম আবার একটু বেশি আলাদা ছিল, ও আবার ঘরে থাকতো আর ওই কম্বলের ভিতরে ঘুমাইতো, ওই যাদের বাসায় থাকতো ওই তার মেয়ের সাথে, তার মেয়ে আবার আমার মেয়ের সাথে পড়তো। তো যেহেতু ওরা বিড়াল বের করে দেবে, তো সেই কারণে বলতেছিল আন্টি, আমি আবার বলতেছিলাম যে আমি একটা বিড়াল পালবো, কীরকম কি, আমার বাচ্চারা সারাদিন ঘরে একা একা থাকে, তো দেখা যাচ্ছে একটা বিড়াল নিয়ে আসলে ওদেরও ভাল লাগবে, ভাল লাগবে, ওরা হচ্ছে একসাথে। আহারে গার পর পড়বে তো, ওটা সুইটা এসে গার পর পড়বে, কি বোঝে, বোঝে ও কি বোঝে? এবার তারপরে হচ্ছে বলতেছিল, তো আমি বলছি, হ্যাঁ আমি একটা নিব, পালবো। তো আমি তো আসলে জানি না, প্রথম প্রথম তো একটু ভয় ভয় লাগতো যে কি করবে না করবে, কনে পটি করবে কি করবে। পরে হচ্ছে ওরা বলার পরে ওরা যেহেতু বের করে দিবে বা দিছিল বের করে, বের করে ওরা ওর মারে আর ওদের সহ একটা কলেজের মাঠে রেখে আসছিল। তো পরে ওই মেয়েটা যে আবার এ হালুমরে আর হালুমের একটা বাইরে নিয়ে আসছিল, আর দুইটা ছিল ওই বিড়ালের কাছে। তারপরে মানে বড় যে বিড়ালটা ছিল মা বিড়াল তার কাছে তো বের করে দিছিল। আসলে ওদের বাসায় ওদের ফ্যামিলিটা কেমন যেন আমি জানি না, যা হোক ওদের ই না, ওরা পালবে না বা ওরা আসলে বাড়ির ভিতরে রাখতো, এইভাবে তো ই করতো না। তারপরে ওর মা খুবই করতেছিল যে হচ্ছে বিড়ালগুলোরে আমি বের করে দিতাম না, কিন্তু আমার বড় ছেলে আর কি খুবই করতেছে, ও অসুস্থ, ও বলতেছে আমার বিড়ালের জন্য অসুস্থ হচ্ছি হ্যান ত্যান এসব বলতেছে। আসলে ওরা তো ওইভাবে রাখতো না। আমি যখন হালুমকে আনছি, হালুমের বয়স তখন 2 মাস, ওর গায়ে যে কি পরিমাণ উকুন আর পোকা ছিল, মানে কি বলবো, আমারই ঘৃণা লাগতো, মানে আমার প্রচুর ঘৃণা। প্রথম প্রথম তো আমি ওর 1-1.5 মাস আমরা কেউ কোলে নিই নি, কারণ যেহেতু আমরা নতুন, আমরা বুঝি না, ভালো জানতাম, কিন্তু মানে খেতে দিতাম আবার ওরা আটকায় রাখতাম। আমার হচ্ছে ওইখানে দুইটা বেডরুমের সাথে দুইটা বাথরুম, একটা হচ্ছে হাই কমোড ছিল, তো আমরা হাই কমোড ব্যবহার করতাম না খুব একটা, মানে খুব অসুস্থ না হইলে। তো ওইটা খুব সুন্দর ছিল, তো ও আবার ওর ভিতরে থাকতো প্রথম প্রথম। মানে কি করবো, সারাদিন তো ঘরে দৌড়ায় বেড়াচ্ছে ছোটো বাচ্চা, ওর ভিতরে খাবার টাবার দিতাম, পরে ওরে বের করতাম, আবার রাত্রেবেলা ওখানে রাখতাম। যেহেতু আমি নতুন, আমি তো বুঝি না আসলে ওইভাবে যে বেডে নিয়ে ঘুমাবো, যেহেতু ওর গায়ে অনেক উকুন ছিল, পোকা ছিল, তারপরে হচ্ছে ও অনেক নোংরা ছিল, আমি এনে গোসল করাইছি, পরিষ্কার গা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ওই উকুন পোকা টোকা ভেসে ভেসে থাকতো, মানে কেমন একটা লাগতো। পরে আমরা প্রত্যেকদিন গোসল করানোর পরে আমি আর আমার মেয়ে ওকে হচ্ছে চিরুনি দেওয়া, চিরুনি করলেও যায় না, এইসব উকুন চিরুনি করলেও কখনোই যায় না। পরে একটা একটা করে বেছে বেছে মনে করেন আমরা ফেলছি। ও তখন ছোট ছিল তো, গোসল করাইলে সব দেখা যাইত। আর ওই সময় আমরা ওর গা মুছাই দিয়ে রোদ্রে, শীতকালে যেহেতু ওরে নিয়ে আসছি, রোদ্রে রেখে রেখে ওই একটা একটা করে উকুন আর পোকাগুলো বেছে বেছে মনে করেন যে প্রায় 15 দিনের ভিতরে ওর গা একদম ফ্রেশ করে ফেলছি। তখন অল্প অল্প ছিল, আর এখন তো আলহামদুলিল্লাহ সেরকম নাই, যদিও দুই একটা অনেক সময় হয়, তো সেটাও আমরা হচ্ছে পরিষ্কার করে ফেলি। তো তারপরে বাসায় নিয়ে আসলাম। তারপরে আস্তে আস্তে ও, এই ওখানে উঠবি না, উঠবি না, এই ওখানে উঠা যায় নাকি, বেয়াদব, এখানে উঠা যায়, এখানে উঠা যায়, উঠে পড়ে যাবি না এখান থেকে, রেলিং থেকে। তারপরে তো ও আমাদের সাথে ঘুমাইতো। যখন ওর গাটা ফ্রেশ হয়ে গেল তারপর থেকে তো আমি সবসময় গোসল করে পরিষ্কার করায় রাখতাম। তারপরে ও ওখানে থাকতো, আমার দুইবার করে ও হারাই গেছিলো, দুইবার তিনবার করে হারাই গেছিলো। আমাদের বাসায় তো অবস্থা খারাপ, বাচ্চা কাচ্চা কান্নাকাটি করতেছে। তখন ও আসছে বাসায় 3-4 মাস, তখনই মানে ও বাচ্চা কাচ্চা সব কাঁদতেছে, আম্মু হালুমরে নিয়ে আসো, ওরে নিয়ে আসো, ও কোথায় গেল, ওরে নিয়ে আসো। আমি তো মনে করেন হন্য হয়ে খুঁজতেছি। আরও গরমের দিন, জ্যৈষ্ঠ মাসের দিকে, গত 2 বছর তো প্রচণ্ড গরম পড়ছে, মানে কি বলবো, আমি ফুল অসুস্থ হয়ে গেছি ওরে খুঁজতে খুঁজতে। মানে ওই এলাকা আমি কোনোটা বাদ দেইনি, মানে প্রত্যেকদিন এইদিকে আমার মেয়ের পরীক্ষা চলতেছিল, আবার হচ্ছে ওদিকে পরীক্ষা যে আসে ওরে খুঁজতে বের হই, আবার হচ্ছে রাত্রেবেলা ঘুমানোর আগে যাই একবার খুঁজতে, আবার ফজরের নামাজ পড়ে আবার সকালে বের হই খুঁজতে। মানে ওকেই আমরা খুঁজতে থাকি, এমন একটা অবস্থা। বাসায় রান্নাবান্না শুধু ওর বাবা মনে হয় একটু খাইছে, আর আমরা তিনজনের কেউই খাইনি, আমার মেয়ে ছেলে আমি, জাস্ট তিনজনেই কান্নাকাটি। আর বিশেষ করে ওর ভিডিও ছিল ফোনে, ওইগুলো দেখে তখন অবশ্য ওর ভিডিও আমি ছাড়তাম না। আমি ওর ভিডিও ছাড়িয়ে এই 5-6 মাস, তার আগে পর্যন্ত ওর কোনো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে ছিল না। এটা আমার একটা কুকিং চ্যানেল ছিল, যেহেতু ব্যস্ততার কারণে আসলে আমি কুকিং চ্যানেল চালাইতে পারি নাই, ভিডিও করা এডিট করা অনেক সময়ের ব্যাপার, এই জন্য আমি ওটা বাদ দিয়ে পরে ভাবলাম যে চ্যানেলটা পড়েই আছে, তা দেখি হালুমের ভিডিও দিই। তা দেখি সেখানে মোটামুটি সবাই অনেক পছন্দ করতেছে হালুমকে, এইভাবে আর কি। আর তারপরে হচ্ছে ওকে পরে আলহামদুলিল্লাহ ওকে খুঁজে পাই। ও 3 দিন 2 দিন 2 রাত 3 দিন বাইরে ছিল, ও কিচ্ছু খায়নি, শুকায় একটু হয়ে গেছে। আর গায়ে ধুলা বালি তো আছে, ড্রেনের ময়লা, মানে দুর্গন্ধ ওর গার থেকে, এমন অবস্থা। পরে ওকে যখন পাইলাম, আমি ডাক দিছি, আমার ডাক শুনে দৌড়াই আমার কোলে উঠছে। আমি ওর গায়ে কিন্তু ময়লা, আমি যেহেতু বড় হিজাব পরা ছিলাম, তো সব আমি ঠিক আছে ও কোলে আসুক সমস্যা নেই, যেহেতু ওর 2-3 দিন দেখি নাই, ও ময়লা টয়লা যা নিয়ে আসে সমস্যা নেই। পরে সেই গন্ধ গার থেকে মনে করেন যে টয়লেটের গন্ধ ওর, যেহেতু ও ড্রেনে ড্রেনে ঘুরছে ভয়তে মানুষের।
সেই অবস্থায় কোলে নিচ্ছি, নিয়ে বাসায় এনে ওরে গোসল করাইছি, আমি নিজে গোসল করছি, তারপরে খেতে দিছি, দিয়ে তারপরে মনে করেন একটু শান্তি। তারপরেও একবার দুবার বাইরে গেলে আমরা নিয়ে আসি, ওটা কোনো ব্যাপার না। কিন্তু ও যখন লং টাইম বাইরে থাকে তখন আসলে টেনশন হয় যে ও কোথায় গেল। আর ওকে তো নিয়ে আসছি ওদের বাসা থেকে। আর তারপর থেকে ওরা একবার বলতেছিল, আন্টি আপনি যদি, আমরা যেহেতু আরেকটা জেলায় ছিলাম, তো আমরা এখানে নতুন 1 বছর হয়েছে এখানে আসছি, তা ওরা আসার সময় ওনার মেয়ে বলতেছে, আন্টি ওকে আমারে দিয়ে যায় না। আমি বলছি দেখো সেটা তো আর হয় না, কারণ ওর প্রতি এখন যে পরিমাণ ভালোবাসা আমাদের, ওরে দিলে হয়তো আমরা নিজেরাই আসলে পাগল টাগল হয়ে যাবো এরকম ব্যাপার। আর তোমরা তো আর ওইভাবে ওকে রাখবাও না, যেহেতু ওকে বাইরে ছেড়ে ছেড়ে মানুষ করবা, তো সেহেতু আমরা কখনোই ওকে তোমাকে দিব না, ওকে দিব না, আর এমনিতেই দিব না, যদিও তোমরা ভালো রাখতে তাও আমরা দিতাম না। আর যেখানে ওরা তো মনে করেন যে ঘরে অ্যালাউই করবে না, বাইরে রাখবে, তো কীভাবে, অসম্ভব, আমি কখনোই দিব না। আর তারপরে তখন আমি তো ওর 6 মাস বয়সে 7 মাস বয়সে ও যখন হিটে আসে তখন খুব কান্নাকাটি করে। আমি তো সিরিয়াল দিয়ে একটা মাস আমি রাতে ঘুমাইনি হালুমের জন্য, একটা মাসও রাত্রে আমারে কষ্ট দিছে। আমি কানতাম জাস্ট বসে যে আমি তোরে নিয়ে কি করবো, তুই কেন জ্বালাচ্ছিস আমারে, কেন ঘুমাইতে দিচ্ছিস না। একেতে কারেন্টে প্রচুর ডিস্টার্ব দিত, কারেন্ট থাকতো না, তার উপরে যতটুকু ঘুমাবো ও ভ্যা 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 ম্যা ম্যা করেই যেত। তারপরে আল্লাহ আল্লাহ করে ডাক্তার সিরিয়ালের 1 মাস পরে আসছে, বলছে দেখেন একটা দুইটা বিড়াল তো আর ই করা যায় না, আর আমি অন্য একটা জেলায় আছি, যেহেতু ওনার ক্লিনিক, আমি অন্য একটা জেলায় আছি, ওইখানে ও সেন্ট মার্টিন, বলছে আমি সেন্ট মার্টিন আছি, আপনারা হচ্ছে সিরিয়াল দিয়ে রাখেন, আমি আসবো কত এপ্রিলের না মেয়ের ওরকম, মানে ওর বয়স তখন 1 বছর 3-4 মাস এরকম বয়স, বলছে ওই রকম টাইমে ও আসবো আমি। তারপরে একটা মাস আমি ওয়েট করার পরে আসলো, তারপরে নিউট্রাল করালো, নিউট্রাল করার পরেও 2-3 দিন আমি রাত্রে ঘুমাতে পারিনি, কারণ ও অসুস্থ, ও ওই জ্ঞান ফিরলে উঠে উঠে দৌড় মারতেছে এদিকে ওদিকে, মানে কি বলবো। যাক আলহামদুলিল্লাহ। তারপরে ওই যে মাঝে মাঝে রাত্রে জ্বালায়। আর এখন এই যে বসে আছে, দেখতেছে বসে বসে, ওলে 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 বাবালে। তো আসলে আর হালুম আমাদের হচ্ছে অনেক বেশি আদরের। আবার অনেকে বলতেছে আপনাদের ইউটিউব চ্যানেল দেখে টাকা, না না আমি এখনও আসলে অ্যাপ্লাই এখনও করি নাই, অ্যাপ্লাই করব। যদিও হালুমের আসলে ওর পিছনে তো একটা খরচ আছে, যদিও আমরা ইউটিউব চ্যানেল না খুলতাম তারপরেও আলহামদুলিল্লাহ ওর খরচ অবশ্যই বহন করতাম বা করেছি আমি বিগত এই 2 বছর 2.5 বছরে ওর পিছনে আমার ভালো একটা অ্যামাউন্ট খরচ হয়েছে, যেহেতু অসুস্থতা দিয়ে সব কিছু দিয়ে। আর যারা আপনারা বিড়াল পালেন তারা জানেন আসলে বিড়ালের এক একটা জিনিসের কীরকম দাম সব কিছুর, তো এই জন্য আর কি। তো সবাই ভালো থাকবেন আর হালুমের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।